আজ আমি যে ধূপকাঠিটার কথা বলবো, এটা আমি যেদিন প্রথম ব্যবহার করেছিলাম সেদিন আমার পুরো মনে হয়েছিল যে এটা তো ভগবান শ্রীকৃষ্ণের জন্যই যাবে। কারণ এই ধূপকাঠির এত সুন্দর গন্ধটা, মানে সত্যি কথা বলতে কি তখনকার দিনে আমি প্রিমিয়াম গন্ধ খুব একটা ইউজ করা শুরু করিনি এবং প্রথম এইটাই আমি ইউজ করেছিলাম এবং ধীরে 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 আমি চেষ্টা করছিলাম যে প্রিমিয়াম গন্ধের ধূপকাঠি বুঝতে। কিন্তু এর যে গন্ধটা এত মিষ্টি গন্ধ যে কি বলবো, একটুখানি চন্দন চন্দন ভাবও আছে, আবার একটুখানি কর্পূর কর্পূর ভাবও আছে, মানে দুয়ের মিশ্রণ। যদি আপনারা সন্তোষী মন্দির বা শনি মন্দির বা কিংবা হনুমান মন্দিরে গেছেন কোনো, অবাঙালিদের, যেটা বাঙালিদের না, অবাঙালিদের মন্দিরে, তাহলে দেখবেন না একটা কেমন কর্পূর মেশানো চন্দনের গন্ধ বেরোয় না? এর কাঠিটা অনেকটাই সেরকম ধূপকাঠির গন্ধ আমার লেগেছিল। কিন্তু এর প্যাকেজিংটাও অত্যন্ত সুন্দর। অ্যাকচুয়ালি যখন আমি শুরু করেছিলাম তখন আমার খুব একটা প্রিমিয়াম ধূপকাঠির ব্যাপারে আইডিয়া ছিল না। তো এই প্রথম যখন আমি এই গন্ধটা পেয়েছিলাম তখন আমি বুঝতে পারলাম যে প্রিমিয়াম ধূপকাঠি কাকে বলে। তার আগে আমি যেগুলো নর্মাল ধূপকাঠি সেগুলোই ব্যবহার করা ছিল বা তো আমি সেরকমভাবে গন্ধের জন্য অত জানতাম না এবং সেগুলোই আমি বিক্রি করেছিলাম। তো দোকানদার বললো, এইটা আমাকে ওরা নিজেরা সাজেস্ট করেছিল আমাকে, আমার মনে আছে। এটা আমাকে বলেছিল নিয়ে যাও, এই গন্ধটা খুব ভালো হবে এবং আমি পরে জ্বালিয়ে দেখেছিলাম, হ্যাঁ সত্যিই খুব ভালো। তারপরে আমি আরও যত কাস্টমারদের দিয়েছি তারাও বলেছে যে হ্যাঁ এই প্রিমিয়াম গন্ধটা কাহনাটা খুব ভালো। এমনকি একজন কাস্টমার সে শুধু এই ধূপকাঠিটা নেয়, আগে অন্যটা নিত, কিন্তু যবে থেকে এই ধূপকাঠিটা পেয়েছে সে নেয়। সে কিন্তু প্রিমিয়াম কাস্টমার, মানে প্রিমিয়াম ধূপকাঠি সবসময় পছন্দ করে। তো এরকম অনেক কাস্টমারের থেকে বেটার রিভিউ পেয়েছি এবং ধূপকাঠিটার বেশ ভালো গন্ধটা অনেকক্ষণ স্টে করে। এবং অন্যান্য প্রিমিয়াম ধূপকাঠি যেমন রাধাকৃষ্ণর কথা আমি আগে বলেছি, রাধাকৃষ্ণ ধূপকাঠিটা যেমন অত সুন্দর, ঠিক এই এতটাও সুন্দর হচ্ছে এই ধূপকাঠিটা। তবে রাধাকৃষ্ণ ধূপকাঠিটা একটা সুবিধা যে ওর মধ্যে 4 রকমের গন্ধ পাওয়া যায়, বাট এখানে একটাই পাওয়া যায়। কিন্তু সেটা নেগেটিভ পয়েন্ট না, কারণ প্রত্যেকের আলাদা আলাদা বিশেষত্ব থাকতে পারে। তো যদি আপনারা বাড়িতে লক্ষ্মী পুজো তো আসছেই, তো লক্ষ্মী পুজোর সময় যদি এই গন্ধটা ব্যবহার করেন না, তাহলে আমি বলবো পুরো মানে আবহাওয়াই পাল্টে যাবে, এত সুন্দর আপনার লাগবে। তো অবশ্যই এই ধূপকাঠিটা একবার নিয়ে দেখুন। নেওয়ার জন্য নিচে দেখুন একটা ইমেল আছে, সেই ইমেলে আমার সাথে যোগাযোগ করুন, আমি অবশ্যই সেখানে আপনার অর্ডার নিয়ে নেবো। হ্যাঁ, পাবলিকালি আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে চাই না, সেই ইমেলে আমাকে জিজ্ঞেস করুন, আমি দিয়ে দেবো। তো আজকের জন্য এইটুকু একটা ছোট্ট ভিডিও, আর পরের দিন দেখা হচ্ছে। আজকের জন্য বিদায়।